সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি একজন ইউটিউবার, একটি অনলাইন পোর্টালের আমি সম্পাদক ও প্রকাশক, taranewsbd.com দীর্ঘদিন চালিয়েছি। কিন্তু বিগত সরকারের সময় এই অনলাইন পোর্টালটা আমার বন্ধ করে দেওয়া হয়, কিন্তু এখন এই অনলাইন পোর্টালটি আমাকে আর ছেড়ে দেওয়া হচ্ছে না। আমি যাদের থেকে ডোমেন হোস্টিং কিনেছি, তার নাম হলো মোহাম্মদ জালাল শিকদার, শাহজালাল শিকদার। এই শাহজালাল শিকদার আমার টাকা পয়সাও তার কাছে নিয়ে আসে ডোমেন হোস্টিংয়ের জন্য, কিন্তু নেওয়ার পরেও সে আমাকে বলছে যে আমি অতি তাড়াতাড়ি এটা ছেড়ে দেব, কিন্তু আমার সেই অনলাইন পোর্টালটা এখনও ছাড়ছে না। এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এবং আমার যারা গ্রাহক আছে তারা অনেকেই আমার এই নিউজটি দেখতো, যারা দেশ বিদেশে আমার এই নিউজ দেখে যারা খুশি হতো, তারা বারবার বলছে যে আপনার অনলাইন পোর্টালটা রানিং করেন, চালু করেন। তো এখন আমি যার থেকে ডোমেন হোস্টিং নিয়েছি, শাহজালাল শিকদার, সে ডোমেন হোস্টিং এখনও ছাড়ছে না। এই জন্য আমি তথ্য মন্ত্রণালয়ের প্রতি আমার দাবি, আমি তার মোবাইল নাম্বার দিতে পারবো, তার কার্ড দেখাতে পারবো এবং তাকে বিশেষভাবে বললে পরে বা তাকে যদি জানানো হয় যে কেন অন্যায়ভাবে আমার এই ডোমেন হোস্টিং আটকে রাখা হয়েছে, সেটাও আমি দাবি জানাই। এই হলো শাহজালাল শিকদারের কার্ড এবং মোবাইল নাম্বার। তার থেকে আমার ডোমেন হোস্টিং কিনা, এখন পর্যন্ত সে আমার এই অনলাইন পোর্টালটা ছাড়ছে না। ওটার আমি সম্পাদক প্রকাশক, দীর্ঘদিন আমি পত্রিকাটা চালাইয়েছি এই অনলাইন পোর্টালটা। এরপরে আওয়ামী লীগ সরকার এটা বন্ধ করে দেয়, কিন্তু তারপরে এখন তো সরকার নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এবং আমার দাবি এখন আমি এই আমার অনলাইন পোর্টালটা আমি রানিং করতে চাই, চালু করতে চাই এবং আমি চালাইতে চাই। অতএব এই শাহজালাল শিকদারের প্রতি আমি আহ্বান জানাবো যে আপনি আমার অনলাইন পোর্টালটা ছেড়ে দেন অতি দ্রুত। আমার পোর্টালটা খুব পরিচিত, দীর্ঘদিন আমি এটা চালিয়েছি, সে কারণে দেশ বিদেশে সবাই এটা খুব গ্রহণযোগ্যতা এবং তারা এটা দেখে, গ্রাহকরা, তারা আমাকে বারবার বলছে আপনার অনলাইন পোর্টালটা চালু করুন। এই হলো একটি প্রসঙ্গ। এটা আজকের মতো আমি এখানেই শাহজালাল ভাইয়ের প্রতি আহ্বান জানাবো যে আপনি আমার অনলাইন পোর্টালটা রানিং করে দিন। ধন্যবাদ।